নমস্কার আমার অষ্টম ও দশম শ্রেণীর ভাই বোনেরা, আজ আমি তোমাদের সাথে এই ভিডিওতে আলোচনা করব পশ্চিমা বায়ু। আগের ভিডিওতে আলোচনা করেছিলাম আয়ন বায়ু, নিয়ত বায়ুর প্রথম প্রকারভেদ। আজকে আমি পশ্চিমা বায়ু, যেটা আমি দ্বিতীয় প্রকারভেদে লিখেছিলাম, সেই পশ্চিমা বায়ু সম্পর্কে আলোচনা করব। তো তোমরা এই ভিডিওটি দেখতে থাকো। দেখো, বায়ুর যে কোনো বায়ু প্রবাহেরই দুটো জিনিস মনে রাখবে, যে দিক থেকে প্রবাহিত হচ্ছে, অর্থাৎ বায়ুটা যে দিক থেকে যাচ্ছে সেই দিক দিয়ে নাম হয়, এবং তীর চিহ্নটা হয় ঠিক তার অভিমুখ বরাবর, অর্থাৎ যে দিকে যাচ্ছে সেই দিকে আমরা টিক চিহ্নটা দেব, সেটা নদী হোক বা বায়ু। তো যেহেতু পশ্চিমা বায়ু নামটা দেখেই তোমরা আশা করি বুঝতে পেরেছো, তার মানে কি এটা পশ্চিম দিক থেকে পূর্ব দিকে প্রবাহিত হবে। তো এই বেসিক কনসেপ্টটা রেখে এবার তোমরা বোঝো। দেখো, আগের ভিডিওতে আমরা দেখেছিলাম এই দুটো বায়ু প্রবাহ ছিল যথাক্রমে উত্তর পূর্ব আয়ন বায়ু, দক্ষিণ পূর্ব আয়ন বায়ু। আজকে দেখো এখানে এই যে এখানে আমি লিখেছি দক্ষিণ পশ্চিম পশ্চিমা আর উত্তর পশ্চিম পশ্চিমা বায়ু। তো এই দুই প্রকার বায়ু সম্পর্কে বুঝবো। আমরা কি বলেছি, বায়ু সবসময় উচ্চচাপ অঞ্চল থেকে নিম্নচাপ অঞ্চলের দিকে প্রবাহিত হবে। তাহলে দেখো, যে বায়ু সারা বছর নির্দিষ্ট গতিবেগে কর্কটীয় উচ্চচাপ বলয় থেকে সুমেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়ের দিকে উত্তর গোলার্ধে প্রবাহিত হচ্ছে, তাকে আমরা বলছি দক্ষিণ পশ্চিম পশ্চিমা বায়ু। এবং একইভাবে যে বায়ু দক্ষিণ গোলার্ধে মকরীয় উচ্চচাপ বলয় থেকে কুমেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়ের দিকে প্রবাহিত হচ্ছে, তাকে আমরা বলবো উত্তর পশ্চিম পশ্চিমা বায়ু। এবার তোমাদের মনে হতে পারে যে আয়ন বায়ু উত্তর গোলার্ধে হলো উত্তর পূর্ব আয়ন বায়ু, তাহলে পশ্চিমা বায়ুর বেলা কেন দক্ষিণ পশ্চিম পশ্চিমা বায়ু হলো, এটা মনে হতে পারে। তো সেটি বুঝে নাও। তো আমি আগের ভিডিওতেই বলেছিলাম বায়ু প্রবাহ, এই নিয়ত বায়ু প্রবাহগুলো ফেরেলের সূত্রকে অনুসরণ করবে। ফেরেলের সূত্র কি বলে? উত্তর গোলার্ধে ডান দিকে, দক্ষিণ গোলার্ধে বাম দিকে। তাহলে এবার তোমরা বোঝো, দেখো, উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে যাবে, ঠিক আগের দিন যেভাবে বুঝিয়েছিলাম, বায়ুটা যদি সোজাভাবে প্রবাহিত হতো তাহলে বায়ুটা যাবার কথা ছিল এই রকম। একটা গোলার্ধ বুঝলেই আর একটা বুঝে যাবে। এই রকম কথা ছিল, বায়ুটা যদি সোজাভাবে যেত তাহলে ও এইভাবে যেত, কিন্তু আমরা তো জানি সোজাসুজি যাবে না, উত্তর গোলার্ধের ডান দিকে বাঁকবে। তাহলে দেখো এক্ষেত্রে বায়ুর অভিমুখ যেদিকে আমাদেরও অভিমুখ সেই দিকে, তাহলে সেক্ষেত্রে কি আমাদের ডান দিকটা বায়ুটারও ডান দিক হবে, এখানে তো বিপরীত হবে না, কারণ অভিমুখ যদি বিপরীত হয় আমাদের সাথে বায়ু প্রবাহের, সেক্ষেত্রে আমাদের দিকটাও চেঞ্জ করতে হয়, যেটা আমরা উত্তর পূর্ব আয়ন বায়ুর ক্ষেত্রে দেখেছিলাম। তাহলে দেখো, তাহলে এই বায়ুটাকে ডান দিকে বাঁকাতে গেলে আমাদের এই দিক বাঁকাতে হবে, ঠিক একই রকম ভাবে এটাকেও আমরা দেখাতে পারি। তাহলে ডান দিকে বাঁকলে এই বরাবর হলো, তাহলে এই দিকটা কি দিক? পশ্চিম দিক। আর এইখানটা হচ্ছে এই যে উত্তর গোলার্ধ, তাহলে আর এখানটা দক্ষিণ দিক। তাহলে এই দক্ষিণ পশ্চিম দেখো কোণ বরাবর প্রবাহিত হলো, কারণ বায়ু কখনোই সোজাভাবে যাবে না, তাই উত্তর গোলার্ধে হচ্ছে দক্ষিণ পশ্চিম পশ্চিমা বায়ু নামে পরিচিত, এবং একই রকম ভাবে দক্ষিণ গোলার্ধে পশ্চিমা বায়ু উত্তর পশ্চিম পশ্চিমা বায়ু নামে পরিচিত। আর এই গেল পশ্চিমা বায়ু সম্পর্কে তথ্য, আর কিছুই নাই। শুধু মনে রাখতে হবে কর্কটীয় উচ্চচাপ অর্থাৎ ক্রান্তীয় উচ্চচাপ বলয় থেকে উভয় গোলার্ধের ক্রান্তীয় উচ্চচাপ বলয় থেকে মেরু বৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়ের দিকে সারা বছর যে বায়ু প্রবাহিত হয়, এই দুটো বলয়ের কথা মনে রাখলেই তোমাদের পশ্চিমা বায়ুর সংজ্ঞাটা হয়ে যাচ্ছে। আর আয়ন বায়ুর মতো পশ্চিমা বায়ুও উত্তর গোলার্ধের তুলনায় দক্ষিণ গোলার্ধে বেশি বেগে প্রবাহিত হয়, কারণ দক্ষিণ গোলার্ধে জলভাগ বেশি, বাধা দেওয়ার কেউ নেই। তো আশা করছি তোমরা পশ্চিমা বায়ু সম্পর্কে বুঝতে পেরেছো। তো এবার আমরা পড়বো আর এক প্রকার নিয়ত বায়ু, সেটা হলো মেরু বায়ু সম্পর্কে। তো দেখো, একটা বুঝলে এগুলো কিন্তু প্রত্যেকটা তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। বেসিক কনসেপ্টটা কিন্তু আমাদের মাথায় বুঝতে হবে, মাথায় নিতে হবে। এটা শুধু মুখস্থের ওপর মনে রাখলে কিন্তু এগুলো পরীক্ষায় গুলিয়ে যাবে। মেরু বায়ু দেখো, সেম ভাবে আমরা এই ছবিটার মাধ্যমেই আলোচনা করব মেরু বায়ু। আমরা দেখো নামেই পাচ্ছি মেরু বায়ু, তার মানে কি মেরু অঞ্চল থেকে আসছে বায়ুটা, তাই এটা মেরু বায়ু। আর আমরা তো আগের বায়ুচাপ বলয়ের ভিডিওতেই পড়েছি সুমেরু উচ্চচাপ বলয় আর কুমেরু উচ্চচাপ বলয় সম্পর্কে।
অর্থাৎ কি উভয় গোলার্ধে মেরু অঞ্চলে উচ্চচাপ বলয় দেখা যায়। তাহলে সেই উচ্চচাপ বলয় থেকে নিশ্চয়ই তার নিকটবর্তী নিম্নচাপ বলয়ের দিকে বাতাসটা প্রবাহিত হবে। তাই আমরা কি পড়ব, এই যে সুমেরু উচ্চচাপ বলয় থেকে উত্তর গোলার্ধে সুমেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়ের দিকে এবং দক্ষিণ গোলার্ধে একই রকম ভাবে কুমেরু উচ্চচাপ বলয় থেকে কুমেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়ের দিকে যে বায়ু সারা বছর প্রবাহিত হয় তাকে উত্তর গোলার্ধে বলে উত্তর পূর্ব মেরু বায়ু, ঠিক আয়ন বায়ুর মতো। তো এইভাবেই যদি সোজা হতো তাহলে এইভাবে আসতো, কিন্তু ও তো সোজা আসবে না, ও ডান দিকে বাঁকবে। আর এটা দক্ষিণ গোলার্ধ, তাহলে দক্ষিণ গোলার্ধেও এখানে বাম দিকে বাঁকবে, সোজা তো যাবে না, এইভাবে বাঁ দিকে বাঁকবে। তাহলে দক্ষিণ গোলার্ধে দক্ষিণ পূর্ব মেরু বায়ু নামে পরিচিত। আর এই বায়ুটা যেহেতু মেরু অঞ্চল থেকে আসছে, স্বাভাবিকভাবে কি হবে, বাতাসটা অত্যন্ত অতি শীতল এবং শুষ্ক, এখানে কোনো জলীয় বাষ্প থাকবে না। এই বায়ুর এটা হলো বিশেষ বৈশিষ্ট্য। তাহলে এই গেল মেরু বায়ু সম্পর্কে। তো আশা করছি তোমরা পশ্চিমা বায়ু এবং মেরু বায়ুর কাকে বলে পরীক্ষা এলে অবশ্যই লিখতে পারবে। তো এবার আমি বোঝাবো পশ্চিমা বায়ুর অবস্থান এবং মেরু বায়ুর অবস্থান, অর্থাৎ কোন অঞ্চলের কোন অক্ষাংশের মধ্যে এগুলো প্রবাহিত হয়। দেখো, পশ্চিমা বায়ুর অবস্থান, পশ্চিমা বায়ুর অবস্থান আমরা যদি দেখি, ভালো করে লক্ষ্য করো, কর্কটীয় উচ্চচাপ বলয়টা কত ডিগ্রিতে শুরু হচ্ছে? 30 ডিগ্রিতে, তাই তো? আর এখানে মেরু বৃত্তপ্রদেশীয় নিম্নচাপ বলয়টা 60 ডিগ্রিতে। সেক্ষেত্রে আমরা লিখব পশ্চিমা বায়ু উভয় গোলার্ধে 35 থেকে 60 ডিগ্রি অক্ষাংশ বরাবর প্রবাহিত হয়। কারণ 30 থেকে 35 ডিগ্রি বা 25 থেকে 35 ডিগ্রি এই বরাবর তো অশ্ব অক্ষাংশ থাকছে, ওখানে তো ভূপৃষ্ঠের সমান্তরালে কোনো বায়ু প্রবাহিত হচ্ছে না, যেটা শান্ত অবস্থা বিরাজ করছে। তাই 35 থেকে 60 ডিগ্রি অক্ষাংশ বরাবর আমাদের পশ্চিমা বায়ু অবস্থান করছে। আর মেরু বায়ুর অবস্থান হচ্ছে তোমাদের 70 থেকে 80 ডিগ্রি অক্ষাংশ বরাবর। মেরু বায়ু দেখো মেরু, এই যে এখানে দেখো, এই যে এখানে 90 ডিগ্রিতে সুমেরু উচ্চচাপ বলয়, আর এখানে এই সুমেরুবৃত্ত প্রদেশ নিম্নচাপ বলয় এই বরাবর আসছে। তাই 70 থেকে 80, অর্থাৎ এখানে 60-এ আর 90-এ উচ্চচাপ বলয়গুলো আছে, ঠিক তার মাঝ বরাবর একটা বলয় থেকে অন্য বলয়ে, অর্থাৎ উচ্চচাপ বলয় থেকে নিম্নচাপ বলয়ের দিকে বায়ুটা আসছে। তাহলে আমাদের 70 থেকে 80 ডিগ্রি অক্ষাংশ বরাবর মেরু বায়ু প্রবাহিত হচ্ছে। তাহলে এই গেল অবস্থান। তো আশা করছি তোমাদের প্রত্যেকের এই তিন প্রকার নিয়ত বায়ু সম্পর্কে কনসেপ্ট পুরোপুরিভাবে ক্লিয়ার হয়ে গেছে এবং তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর যদি কারোর কোনো জায়গা বুঝতে এরপরেও অসুবিধা থাকে তারাও কিন্তু আমাকে কমেন্টে লিখে জানিও। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তোমরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। এবার বলি তোমরা পড়বে কোথা থেকে। ঠিক আগের বারের মতোই আমি বলবো, অষ্টম শ্রেণীর ভাই বোনেরা তোমরা তোমাদের টেক্সট বই থেকে পড়ো। স্কুল থেকে যে টেক্সট বইটা দিয়েছে জিওগ্রাফির, সেই বইয়ে খুব সুন্দরভাবে এগুলো লেখা আছে। আর দশম শ্রেণীর ভাই বোনেরা তোমরা যে কোনো টেক্সট বই সমরেন্দ্র মোদক বা যুধিষ্ঠির হাজরা, অনিরুদ্ধ হাজরা বা ছায়া প্রকাশনী, রায়মার্টিন, যে কোনো সহায়িকা থেকে পড়ে নিতে পারো। আর একটা যেটা খুব গুরুত্বপূর্ণ কথা এই সংক্রান্ত, সেটা বায়ুচাপ বলয়ই হোক বা নিয়ত বায়ু প্রবাহই হোক, যদি পরীক্ষায় প্রশ্ন আসে 3 মার্কস বা 5 মার্কসে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ছবিটা দিতে হবে। আর ছবিটা তো এঁকে বুঝতেই হবে, না হলে কিন্তু কারোর এগুলো মনে থাকবে না। তাই সবার আগে ছবিটা তোমরা প্র্যাকটিস করো। ছবিটাও কিভাবে আঁকবে সেগুলো আমি আগের বায়ুচাপ বলয়ের প্রথম ভিডিওটাতে আমি বলেছি। ধরো তোমাদের পরীক্ষা এলো আয়ন বায়ু সম্পর্কে, তখন তোমরা কিন্তু এত পয়েন্টিং করার প্রয়োজন নেই। যেটা আমাদের পরীক্ষার প্রশ্নপত্রে দেবে আমরা শুধু সেই অঞ্চলটুকু দেখাবো। তাহলে আয়ন বায়ু পরীক্ষায় এলে তোমরা নিরক্ষীয় নিম্নচাপ বলয়টা দেখাও, আর এখানে কর্কটীয় মকরীয় উচ্চচাপ বলয় দিয়ে এই শুধু দুটো বায়ুকে তোমরা দেখাও, বাকিটুকু দেওয়ার প্রয়োজন নেই। একই রকম ভাবে যদি পশ্চিমা বায়ু সম্পর্কে আসে সেক্ষেত্রে তোমরা এখানে নিরক্ষরেখাটা আঁকবে 0 ডিগ্রিতে। নিরক্ষরেখাটা সবসময় আঁকবে যাতে আমাদের উত্তর গোলার্ধ দক্ষিণ গোলার্ধ ভাগ করতে পারি। তো এখানে একটা নিরক্ষরেখাটা আঁকলে 0 ডিগ্রি দিয়ে তারপর পশ্চিমা বায়ু এলে এই কর্কটীয় উচ্চচাপ বলয় আর বৃত্তপ্রদেশীয় নিম্নচাপ বলয়, উভয় গোলার্ধেই তাই দিয়ে বায়ুটা দেখাবে। মোট কথা, আমাদের যেটুকু পরীক্ষার প্রশ্নপত্রে যেখানটা চাইবে আমরা ছবিতে সেইটুকু জায়গায় লোকেট করব। পুরো সমস্ত ছবি এঁকে, পুরো ছবি এঁকে, পুরো পয়েন্টিং সমস্ত বলয়গুলো দেখানোর কোনো প্রয়োজন নেই। আশা করছি তোমরা বুঝতে পেরেছো।